ফাইনাল খেলা
পাটিকাবাড়ি আমরা সবাই টাকশালী মামা ভাগ্নে।
পাটিকা আমরা সবাই, আর ওদিকে আছে টাকশালী মামা ভাগ্নি। ফাইনাল খেলা শুরু হবে এখন, ফাইনাল খেলা।
বাঁদিক থেকে আকাশি সাদা জার্সিতে পাটিকাবাড়ি আমরা সবাই, অপরদিকে টাকশালী মামা ভাগ্নে। আমরা শুরু করছি আমাদের গ্র্যান্ড ফিনালে। আমরা প্রস্তুত হয়েছি, দর্শক প্রস্তুত হয়েছে, সম্মানীয় রেফারও। বলতে বলতে শুরু হলো আমাদের মেগা ফাইনাল ম্যাচ। এই মুহূর্তে টাকশালী মামা ভাগ্নে দল তাদের দলীয় গোলরক্ষক গোপাল তার সেফ জোন থেকে এই মুহূর্তে সময়টা নিচ্ছেন, দেখছেন প্রথম অর্ধে খেলা শুরু হয়েছে। ইতিমধ্যে দুটি দল ভালো খেলোয়াড় দিয়ে সাজিয়েছেন। আর বলতে বলতে বিপক্ষ দলের অমিয় লেফট সাইড ব্যাক থেকে গোলরক্ষক দীপঙ্কর তার সেফ জোনে বল রয়েছে। এই মুহূর্তে প্রথম অর্ধে খেলা শুরু হয়েছে। দীপঙ্কর তার সেফ জোন থেকে চেষ্টা চালানোর অবশ্যই ট্রাই করবে। সুন্দর জাদু দেখিয়েছিল তার পায়ে। ব্যাক টু দীপঙ্কর, বক্স থেকে অনেকটা উপরে উঠে এসে খেলবার চেষ্টা করছেন। আর পশ্চিম দিকে যে সাইড লাইন রয়েছে, আমরা রিকোয়েস্ট করবো দর্শকের আসনে যারা রয়েছে আপনারা প্লিজ একটু বাইরের দিকে বেরিয়ে আসুন, সাইড লাইনটা ছেড়ে দাঁড়াবেন। আমরা রিকোয়েস্ট করছি আপনারা প্লিজ একটু পিছিয়ে আসুন, যে কোনো সময় বিপদ ঘটতে পারে, আপনারা প্লিজ আমাদের সহযোগিতা করবেন। জার্সি নম্বর সেভেন সানি, দুর্দান্ত ম্যাচ তারা খেলেছিলেন আগের কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনাল ম্যাচগুলিতে। জার্সি নম্বর ফোর হাবিব ছোট করে ভাসিয়ে রেখেছেন, ইয়েস খেলোয়াড়রা ডান দিক থেকে রাইট ব্যাক সুইচ উপহার করেছেন মাঝ প্রান্ত থেকে, সেখান থেকে মিস পাস মাত্রাজের সামনে এগোবার চেষ্টা করছিলেন, পাস কিন্তু না, অনেকটা উঁচু করে ক্লিয়ার। প্রথম মুহূর্তের সময় খানিকটা গড়িয়ে স্কোর লাইন এই মুহূর্তে টাকশালী নৌ ভাগ্নে শূন্য, অপরদিকে পাটিকাবাড়ি আমরা সবাই শূন্য শূন্য। দুটি তো সেখান থেকে জার্সি নম্বর ফোর হাবিব শট ছিল কিন্তু না, অনেকটা কোনো সমস্যা হয়নি তার। লম্বা ভাসানো বল, উদ্দেশ্য ডেভিড, মিস পাস, সরোজ বলের কাছে গিয়েছিলেন কিন্তু বলটিকে কালেক্ট করেননি। ডান দিক থেকে আক্রমণের চেষ্টা পাটিকাবাড়ি আমরা সবাই করে চেষ্টা করেছিলেন উদ্দেশ্য ডেভিড। সেমিফাইনাল ম্যাচ দুর্দান্ত খেলেছিলেন সরোজ, প্রথম বলটা আসবে কিনা গড়িয়ে স্কোর লাইন এই মুহূর্তে টাকশালী মামা ভাগ্নে শূন্য, অপরদিকে পাটিকাবাড়ি আমরা সবাই শূন্য। ডান দিক থেকে jersey number twelve Asif, good ball, কিন্তু না, সেখান থেকে আবারও মিস পাস হয়েছে। ডেভিড প্রথম গোলের খোঁজে গতি বাড়াবার চেষ্টা করছেন, ডান দিক থেকে আক্রমণে বিল্ড আপ করবার চেষ্টা, একটু সময় নিচ্ছেন, দেখা যাক প্রথম গোলটা কি তুলে আনতে পারবে। ভেতর দিকে সময় রয়েছে, দেখা যাক সামি একটু সময় নিচ্ছেন, একক পায়ে রাখবার চেষ্টা করছেন, বাহ ভারী সুন্দর। প্রথম গোলটা এখান থেকে আসবে কি? বিপদের একটা বন্ধ রয়েছে। বল উদ্দেশ্য ডেভিড, প্রথম গোলটা আসবে কি? বিপজ্জনক অবস্থায় ব্যাক থেকে সরস গতি বাড়াবার চেষ্টা করছে, প্রথম গোলটা আসবে কিনা? গোলরক্ষক গোপাল বিপক্ষ দলের সময়টা বুঝেছিলেন, সেখান থেকে বাঁদিক থেকে আবারও জার্সি নাম্বার ফোর হাবিব বিপক্ষ অর্ধে সময়টা নিচ্ছেন, বাহ সুন্দর পাস, নিজেদের মধ্যে একটু বেশি করে পাস খেলে নিচ্ছেন। বিপাস থেকে ডান দিকে রাইট উইঙ্গার, সেখান থেকে জার্সি নাম্বার টুয়েলভ আসিফ, পারবেন কি না? ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে আমরা সরাসরি ভাবে খেলাগুলিকে বন্দি করছি ক্যামেরার, তার সৌজন্যে ফিল্ড অ্যান্ড নেচার আদেশ রয়েছে। আমাদের প্রথম থেকে শেষ অবধি যে ম্যাচগুলি তার মোবাইলে তার পেজে আমরা সরাসরি ভাবে দেখতে পাচ্ছি, তাকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি হলদীপাড়া আমরা কজন ক্লাবের পক্ষ থেকে। বলতে বলতে আরো একটি আক্রমণ বিল্ড আপ করবার চেষ্টা, গোপাল বিপক্ষ দলের গোলরক্ষক ডান প্রান্তে রাইট ব্যাক একটু সময় নিচ্ছেন, দেখছেন আসলে এটা ফাইনাল ম্যাচ। অমিয় থেকে সরোজ সেন্টার সার্কেল থেকে গতি বাড়াবার চেষ্টা করছে, উদ্দেশ্য ডেভিড, প্রথম গোলটা আসবে কি? আবারও গতি বাড়াবার চেষ্টা করছে বিপক্ষ দলের অর্ধেক, সময়টা নিচ্ছেন সরোজ, সুযোগটা রয়েছে, ভালো বল, সুযোগ, অনেকটা উঁচুতে বল, গোল শূন্য ব্যবধানে বিরাজ করছে প্রদীপ দল। গোপাল থেকে right back, back to Gopal, রয়েছে পাস, দেখা যাক সেখান থেকে প্রথম গোলটা তুলে আনতে পারবে কি টাকশালীরা। মাত্রাজি দারুণ ভাবে একটা ক্লিয়ারেন্স করেছে তার দলের জন্য। ডেভিড গতিটা বাড়াতে চেয়েছিলেন না, ওখান থেকে আবারও সরোজ মাঝমাঠ থেকে তার নিজের অর্ধে রেখেছে সামি, প্রথম গোলটা তুলে আনতে পারবে কিনা।
বিপক্ষের অর্ধে বল, সেখান থেকে ভালো একটা ক্রস করেছিলেন, ওখানে ডেভিড রয়েছে। দেখা যাক ডেভিড সময়টা বেশি নিয়ে ফেলছেন। প্রথম গোলটা আসবে কি? বিপদের গন্ধ রয়েছে বাঁ দিক থেকে, না, গোলরক্ষক তার সেফ হ্যান্ড এবং গোপাল অনবদ্য ভঙ্গিমায় বলটিকে কালেক্ট করেছেন। ফাইনাল ম্যাচে অংশগ্রহণ করেছে, প্রথম অর্ধের খেলা চলছে। প্রতিটা খেলোয়াড় তাদের কুশলী দক্ষতা আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি। দুটি দলের কিছু প্রতিভাশালী খেলোয়াড় রয়েছে যাদের জন্য তারা এই ফাইনালের যোগ্যতা অর্জন করেছে। দলের গোলরক্ষক গোপাল, সেখান থেকে left side back jersey number seven Kapsia, একটু গোপাল। আসলে সময়টা বেশি নিচ্ছে, চেষ্টা করবে এই মুহূর্তে যে কোনো দল পাসগুলো একটু বেশি দিচ্ছে। হাবিব চেষ্টা করেছিলেন বলের কাছে যাবার, বল থেকে গতি বাড়াবার চেষ্টা করছিলেন। জার্সি নম্বর থ্রি, বাহ, নিজেদের মধ্যে ভালো পাস বিল্ড আপ করে খেলবার চেষ্টা। সরোজ থেকে সানি, প্রথম গোলটা আসবে কি? শট কিন্তু না, গোলরক্ষক অনবদ্য ভাবে তার শরীরটাকে ছুড়ে দিয়েছিলেন বলের দিকে, ক্লিয়ার করেছেন দলের জন্য। অনবদ্য একটি সুযোগ ছিল, ভালো বল, ইয়েস, অফসাইড, ওপর থেকে উঠে এসে খেলবার চেষ্টা করছেন। কাপাসিয়ার থেকে হাবিব, বড় সুযোগ রয়েছে, প্রথম গোলটা আসবে কি? বিভাস বল মাঝ মাঠ থেকে অনেকটা উপরে উঠে এসে গতিটা বাড়বার চেষ্টা করছে আসিফ, বল সেখান থেকে হাবিব, হাবিব থেকে বিভাস, নিজেদের মধ্যে একটু পাস বদল করে খেলতে চান, বল সুযোগ রয়েছে কিন্তু না, সেখান থেকে সানি থেকে সরোজ, বিপক্ষ দলের খেলোয়াড় গতি বাড়াবার চেষ্টা করছে, ডান দিক থেকে আক্রমণ বিল্ড আপ করবার চেষ্টা, প্রথম গোলটা আসবে কি? দেখা যাক, বিপদের গন্ধ রয়েছে, বিপক্ষ অর্ধে গোল সুযোগ রয়েছে, প্রথম গোলটা দেখা যাক, সেখান থেকে ডেভিড থেকে ও shot, কিন্তু না, এখনো বিপদ কাটেনি, একটু চতুর সৃষ্টি হয়েছে। বল ছিল আবার রোনাল্ডো নিজের পায়ে রেখেছেন বল, দুর্দান্ত করে ক্লিয়ার করছেন। একটা অনবদ্য একটা গোলের সুযোগ চলে এসেছিল পাটিকাবাড়ি আমরা সবাই দলের কাছে। দল ডেভিড বক্সের মধ্যে বিপজ্জনক অবস্থায়, সুযোগ রয়েছে, প্রথম গোলটা আসবে কি? জার্সি নম্বর ওয়ান ওয়ান সরোজ, ভালো বল, সুযোগ রয়েছে, দেখা যাক। সেখান থেকে সুইচ করেছে ডান দিকে সানি, ইনসাইড থেকে ঢুকবার চেষ্টা। দুটো দল এখনো কোনো গোল করতে পারেনি।
একটু নিজেদের মধ্যে সময়টা বেশি নিয়েছিলেন, যার জন্য মিস পাস, নিজের কন্ট্রোলটা হারিয়ে ফেলেছিলেন। বলতে বলতে কাউন্টার অ্যাটাক এই মুহূর্তে জার্সি নম্বর ওয়ান টু ওয়াসিফ প্রথম গোলটা তুলে আনতে পারবে কিনা, কন্ট্রোল রাখতে পারেননি। আবারও মাঝমাঠ থেকে আক্রমণ উঠবার চেষ্টা পাটিকাবাড়ি আমরা সবাই দল। সরোজ ডান প্রান্ত থেকে আক্রমণ বিল্ড আপ করবার চেষ্টা করছে, অপরদিকে David jersey number ten semifinal ম্যাচে দুর্দান্ত খেলেছিল ওই ডেভিড। বিপক্ষের বক্সে বল সুযোগ রয়েছে না, করছে ডান দিকে সুযোগ রয়েছে অফসাইড।
গোল শূন্য অবস্থায় শেষ হলো প্রথম অর্ধ।
বলতে বলতে প্রথম অর্ধের খেলা শেষ হলো গোল শূন্য অবস্থায়।